বদরগঞ্জে না, গাইবান্ধা বাসা।
গাইবান্ধা, ঠিক আছে, thank you, ঠিক আছে। বদরগঞ্জ তো গাইবান্ধার মধ্যেই, বদরগঞ্জ জেলা গাইবান্ধা। <laughs> ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শীতল, চমৎকার একটা ডেলিভারি, পানির মধ্যে অবশ্য পড়ে গেছে, সেখান থেকে বল ইমরুলের মধ্যে কারাকারি, ইমরুলের কাছ থেকে বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায়, সেখান থেকে অবশ্য বল ধরে নিয়ে হোসেন, আমি বলছিলাম যে আসলে হোসেনকে চুল টুল কেটে একেবারে আরো ছোট বাচ্চার মতন হয়ে গেছে, তো যে কারণে হোসেনকে প্রথম দিকে চিনতেই পারিনি। রংপুরের হোসেন দুর্দান্ত ভাবে খেলে যাচ্ছেন তিনি। রংপুরের হোসেন তো রংপুর জেলা দলেরই তো খেলবেই, কারণ হচ্ছে একজন পরিপক্ক মার্টিনেজ এরা সহ বাংলাদেশের মিতুল মার্মা বলেন আর দিনাজপুরের মামুন বলেন, কেউই কিন্তু এই শটটি আটকাতে পারতো না। এমরাফের কি করছে রে, খালি ফলস শট, ফলস শট। আবারও হোসেন রেখেছেন তিনি, দেখে নিচ্ছেন কাকে দেই, লম্বা করে রাইটার প্রান্ত দিয়ে দেখা যাক ধরতে পারে কিনা। বলের গতি আর খেলোয়াড়ের গতি দূরত্ব দেখা যাক, এখনো ধরে ফেলেছেন চমৎকার ভাবে, একটু পিছনে দিলেন, বিপজ্জনক অবস্থা, পরিবর্তিত খেলোয়াড় রেখেছেন, এখনো তার কবজা, লম্বা করে দিনাজপুর পাবনা সুইট, শ্যামল ঘোষ, বেড়ার হোটেল, একেবারে বালুয়াডাঙ্গা কাঞ্চন ব্রিজ সংলগ্ন হাসান আলী ভাইটার প্রোপাইটার বেড়ার হোটেল। এছাড়াও SR polytechnic, Mustahid Asif, Sananda Samiran Ghosh, Mamun traders, Mamun proprietor, Madrasatul Hikma, Mofazzal Hossain. এছাড়া রয়েছে উদয়ন তৈল, শাহ মমিনুল ইসলাম, ভোরের আলো, এই মাঠে প্র্যাকটিস করে ভোরের আলো প্রত্যেক দিন, সেই ভোরের আলো স্পন্সর করেছে Holyland school and college, Syed Saim Ahmed Mithu, Patwari business house private limited, Shahidur Rahman Patwari Mohan ওটার proprietor, Teesta clinic, Bazlur Rashid Bulu, Taj tours and travels, Rubel, Balubari blood bank, Nipun digital sign Shahin, Reza Chowdhury, Tuhin, Akash, Raju, Sohag, Mintu, Sohel, Nayan, Alauddin, Palash, Rasel.
Sir ভাবিছেন আমি বেশি দেবো, ভাবিছেন আমি পার্সোনাল ভাই তুমি ভাবি নিয়ে আসবো।
তুমি শোনো না, কালকে তুমি দাও না, একদিনও বাদাম দাও না, একদিনও বাদাম দাও না, ঠিক না? চাইছিলাম তোমার ভাবির জন্য, কালকে তোমার বাদাম 2-3টা উঠাই নিছি না আমি, এটাও ফেসবুকে দিছে রফিক ভাই, বিকাশের বাদামের বোর্ড থেকে বাদাম নিয়ে টাকা দেয় নাই, এটা ফেসবুকে কমেন্ট করছে, দেখছো?
হয়ে গেল। আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় চমৎকার খেলে যাচ্ছিল সেখানে লালমনিরহাট, কিন্তু এই যে ফুটবলে একটা কথা আছে, ভালো খেলতে হবে, আবার জয়লাভ করতে হবে। গতকালকে দেখেছেন হেলা করা, সেটা কিন্তু আপনার জন্য অনেক সময় এটা বিপদের সম্মুখীন হতে পারে। গতকালকে কি চমৎকার দল, এই টুর্নামেন্টের হট ফেভারিট, টপ ফেভারিট, শিরোপার অন্যতম দাবিদার এই বিরল উপজেলা ক্রীড়া সংস্থা, তারাই আবার টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে চলে গেল। রাইটার প্রান্ত দিয়ে আবারও যাওয়ার চেষ্টা, সেখানে অবশ্য এই টুর্নামেন্টে সব।